জোরে গাও।
ওই রূপ দেখিয়া মন মালা গাইতে কাটাই দিতাম জীবনটারে, আমার
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
বারে বাহ।
ওই রূপ দেখিয়া মন।
আহা।
পাতাম যদি থাইকা থাকতাম এই হাওরের পারে।
পিচ্চি মাঝির।
ভাই, জলদি ওঠেন, তুফান ছাড়বে এখন। ভাই, জলদি ওঠেন, জলদি ওঠেন। মামা, ওঠেন, ওঠেন। এই, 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 ওঠ। তুফান ছাড়বে এখন। এই, তোমার এটা উঠা শেষ হয়ে তুমি
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে টাঙ্গুয়ারের হাওরের ভিউ। এক কথায় অসাধারণ, চমৎকার, সুবহানাল্লাহ। মহান আল্লাহর অপরূপ সৃষ্টি, নিজ চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যায় না আসলে। কত সুন্দর করে পৃথিবী মহান আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছেন। এক কথায় অসাধারণ, অসাধারণ। সেই পিচ্চি মাঝির অসাধারণ গান শুনতে শুনতে চলুন আমরা পরবর্তী স্পটে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
এটা কোন গান ভাই?
আলতা দিমু, টিকলি দিমু, দিমু কনের দুল, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
জোরে গাও।
আলতা দিমু, ডিগলি দিমু, দিমু কানের দুল, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিচে কাইরা।